গুড মর্নিং, শুভ সকাল। আমি সেনগুপ্ত ব্লগ থেকে সাকি সেনগুপ্ত আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। প্রত্যেক দিন দিই না, কিন্তু দুদিন একদিন বাদে বাদে একটা করে ব্লগ দিই। প্রত্যেক দিন দেওয়া যায় না, যেহেতু অনেক কাজকর্ম থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে সংসার, প্রত্যেক দিন ব্লগ আমি দিতে পারি না, তাই দুদিন বাদে বাদে একটা করে ব্লগ করি। আজকে তো সকালবেলা উঠে আমার বাচ্চা, মানে আমার ছেলে, ও স্কুলে চলে গেছে। ওকে তৈরি করে সকালবেলা স্নান করে খাওয়া দিয়ে, খাওয়া মানে টিফিনটা দিয়ে তারপরে ওর বাবা নিয়ে গেছে স্কুলে। তারপরে ওর বাবা এসে স্নান করতে চলে গেছে। আর আমার প্রত্যেক দিনের মতন আমি বসে গেছি রান্নার সব কিছু নিয়ে। কারণ সকালবেলা উঠে ওর বাবাকে এখনও চা করে দিইনি। প্রথমে তো গ্যাস ওভেনটা সব পরিষ্কার টরিষ্কার করে দিলাম। এবার আমি সব কাটা সবজিগুলো কাটছি। এগুলো হচ্ছে সকালের খাওয়ার জন্য। তারপরে এগুলো করে তারপরে হবে দুপুরের খাওয়া। আর কি বলবো, এই খাওয়ার খেতে খেতে জীবনটা অর্ধেক চলে গেল। শাক হবে, আর ওখানে হচ্ছে কুদলি ভাজা, যেটা দিয়ে ও আমার বর অফিসে তরকারি নিয়ে যাবে, বুঝলেন তো, নিয়ে যাবে কুদলি আলু ভাজা আর হচ্ছে রুটি। রুটিটাও আমাকে করতে হবে। এই সকালবেলা অনেক কাজ, সাত সকালবেলা উঠে বসে বসে শাক বেছে শাক কাটছি, কারণ এই শাক দিয়েই আমি আর আমার মা টিফিন খাবো আজকে। আর পাউরুটি খাবো না। পাউরুটিটা খেতে খেতে না জানেন তো অম্বল হয়ে গেছে, এত অম্বল হয়ে গেছে কি বলবো, বলবার মতন না। এখন তো কাটাকুটিটা সব হয়ে গেছে। এখন আরেক আমি বসিয়ে দিয়েছি কুদলি আলু ভাজা। যেহেতু প্রথমে কুদলি আলু ভাজাটা আর রুটিটা করব, কারণ আমার বর তো খেয়ে মানে স্নান করে এসে টিফিনটা খেয়েই নিয়ে চলে যাবে, তাই আমি ফার্স্টেই ওর কাজগুলো আমি করে রাখি। কারণ রুটি আর ভাজাভুজি যাই করি সেটা করে তারপরে আমি চায়ের জলটা বসিয়ে দিই। ও তো চা খাবে বেরিয়ে, চা আর পাউরুটি খেয়ে যায়, সেটা আমি করে ফেলেছি। তার ফাঁকে ফাঁকে আমি শাকগুলো আস্তে আস্তে করে বেছে সেই শাকগুলো ধুয়ে নিচ্ছি, কারণ ওই ভাজাটা হয়ে গেলেই আমি শাক ভাজাটা করে নেব। তারপরে হচ্ছে ওর বাবাকে টিফিনটা দিয়ে ওর বাবা যেই কাজে চলে যাবে, তারপরে আমার কাজ হচ্ছে ভাত বসানো আর শাকটা ভেজে নেওয়া।
তারপরে মা আর আমি দুজনে মিলে টিফিন খেয়ে নেবো। টিফিনটা খাওয়ার পরে আবার রান্না হবে দুপুরের খাওয়া। মানে বুঝতে পারছেন, এই খাই খাই করতে করতে আমাদের জীবনটা একেবারে শেষ হয়ে গেল। মানে সকালের খাওয়া, দুপুরের খাওয়া, বিকেলের খাওয়া, রাতের খাওয়া, উফ, মানে মানুষ যে খেয়ে খেয়েই মরল। আর সবচেয়ে বড় কথা, আমরা বাঙালি, আমরা এত খাই কি বলবো। এক এক বেলায় এক এক পদ দিয়ে আমরা রান্না করে ভাত খাই। ভাতটাই আমাদের ফেভারিট। আর আমার ঘরে ভাতটাই হয়, আমি তো দুবেলাই ভাত খাই। আর আমার স্বামী যেহেতু কাজে থাকে, সে যে সেই জন্য একবেলা রুটি একবেলা ভাত খায়। বাড়িতে থাকলে দুবেলাই ভাত খায়। আর আমি মাঝে মধ্যে তিনবেলাও ভাত খেয়ে নিই, ভাতটা আমি খুব পছন্দ করি। আর কি করব, আমার মেয়ে রুটি খায়, রাত্রেবেলা রুটি খায়, দুপুরবেলা ভাত খায়, কিন্তু এছাড়া আমরা তিনজন বেশিরভাগই ভাতটাই ভালোবাসি। তা কাজকর্ম তাড়াতাড়ি সেরে আমাকে চলে যেতে হবে আবার স্কুলে। স্কুলে ছেলেকে আনতে, জানেন তো, ছেলেকে স্কুলে দিয়েছি, তাকে স্কুল থেকে আনা, এটাও আমার একটা ডিউটি, বড় ডিউটি। কোনো রকমে রান্না বান্না করে ঠাকুর দিয়ে ছুটতে হয়। হ্যাঁ, আমি এখন আর রিক্সায় যাই না, আমার অত পয়সা কড়ি নেই যে রিক্সায় গিয়ে দৌড়াবো। এমনি নিজের পায়েই দৌড়াতে হচ্ছে রে, অত পয়সা নেই বলে। আর আমরা অত তো মধ্যবিত্ত ঘরের মানুষ, আমরা রিক্সায় স্কুলে দিয়ে আসা নিয়ে আসা ওটা করা আমাদের দ্বারা সম্ভব নেই। তাই আমি হেঁটে হেঁটেই চলে যাই। আর আমার ছেলে খুব আসার সময় প্রচণ্ড ডিস্টার্ব করে, মানে ও আসতেই চায় না, বলে না মা আমি আসবো না আসবো না, মানে হাঁটি হাঁটি পায়ে পায়ে আসবে না, তাকে রিক্সা করে নিয়ে যেতে হবে। কী বলবো বলুন তো। আর এই কষ্টের মধ্যে, এই রোদের মধ্যে রান্নাবান্না করে ছুটিয়ে তার মধ্যে ও এত জ্বালাতন করে, কি বলবো। এদিকে আমি ভাজাভুজি করতে করতে আমি আমার ঠাকুরের বাসনগুলো মেজে ফেলছি, কারণ এখন জল এসছে যেহেতু আমাদের বাড়িতে সবসময় জলটা থাকে না, কারণ জল চলে যায়, তারপরে আমার জল চলে গেলে আর পাবো না। এদিকে ওই জায়গাটা পরিষ্কার করে নিলাম, এবার আমি ঠাকুরের বাসনগুলো মাজবো। তার ফাঁকে আমি ওর বাবাকে খাবারটা দিয়ে দেবো। এই দেখো ব্যাগ আমি রেডি করে ফেলেছি, ওর বাবা কাজে যাওয়ার জন্য ব্যাগটা আমি রেডি করে রেখে দিলাম। এবার ওর বাবা যখন যাবে ব্যাগটা নিয়ে চলে যাবে। ওর বাবাকে চা রুটিটা দিয়ে দিয়েছি, আর আমার আর মায়ের চা রুটিটা ওখানে রাখা আছে। আর রীতিমতন আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। আর এদিকে ওর বাবা কিন্তু চলে গেছে, আর আমি এখন শাক ভাজতে বসলাম, কারণ আমরা চা বিস্কুটটা খাবো, খেয়ে শাকটা হলে ভাতটা হলে আমরা সকালে টিফিনটা খেয়ে নেবো। হ্যাঁ, আমরা 11টার মধ্যে সকালে টিফিনটা খেয়ে নিই, তারপরেই চলবে আমাদের রান্না। মানে তারপরে আমার রান্না করতে হবে। আমার মা কতগুলো কচুর লতি কেটে রেখেছে, অনেক দিনের লতিগুলো না শুকিয়ে গেছে, কিন্তু ফেলে দেবো, মা বলছে আর ফেলে দিবি, মা না কেটে রেখেছে। সে লতিটাই আজকে আলু দিয়ে লতি দিয়ে করব। আর এদিকে আমি কাজ করতে করতে কিন্তু আমার ঘরটা পরিষ্কার করে ফেলেছি। দেখো আমি ঘরটা গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে ঝিলিক রানী ঘুমিয়ে আছে, শুয়ে আছে। আর এদিকে আমার লতিটা প্রায় হয়ে এসছে, দেখেছো? লতিটা এত সুন্দর হয়েছে, তোমাদের কি বলবো। যারা যারা লতি খাও তারা তারা আমাকে একটু কমেন্ট করো, কারা কারা লতি খাও। আলু আর রসুন, পেঁয়াজ, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, কাঁচা তেল। তেলটা একটু বেশি লাগে, যাই বলো কচু টচু করলে তেলটা আমি বেশি দিয়েছি। আর এদিকে আজকে কাটাবো না, মাছের ঝোল করবো ঝিঙা আলু দিয়ে। মাছের পেটি মানে মাছের মাথাগুলো আমার খেতে খুব ভালো লাগে, এর জন্য ওর মা বাবা মাথাটা এনে বলে তুমি খাবে, মাথা আর লেজা। বাড়িতে মাথা লেজা আনলেই কিন্তু আমাকেই দেওয়া হয়, এই সম্মানটা আমি পাই। যাই হোক, ভালো জিনিস আনলে আগে আমাকে দেয় আমার স্বামী। এদিকে ভালো বউয়ের খুব খেয়াল রাখে। আর এই দেখো এদিকে আমি মাছটা এবার ভেজে নেবো, নুন হলুদ মাখিয়ে তারপরে ভাজবো। ভালো জিনিস আনলে ছেলেও যেমন খায়, আমাকেও সেরকম দেয়। আমার স্বামী কোনোদিনও আমাকে বলে না যে ঘরের বউরা বেশি খায় না। অনেকেই আছে যে ঘরে সব জিনিস গোনাগুনতি আনবে, আর সব পাতের শেষে যা থাকবে সেটা মেয়েদের ভাগে জোটে। কিন্তু সত্যি কথা বলতে আমার সংসারে কিন্তু এটা হয় না। মানে যা আনে সব আমরা সমান ভাগে খাই, আমিও খাই, ওর বাবাও খায়, আমার ছেলে মেয়েরাও খায়। আর এখন ইদানিং যেহেতু আমার মা আছে, আমার মাও আমাদের সঙ্গে সমান ভাগটা পায়। কারণ সবাই খাওয়ার জন্য, মানে খাওয়ার জন্যই মানুষের বাঁচা। তার জন্য মানে একজনের ছেলেদের যদি খিদে পায়, মেয়েদেরও খিদে পাবে। আর ছেলেরা যদি ভালোটা খায় তাহলে মেয়েরা কেন ভালোটা খাবে না? এটা কিন্তু আমার স্বামীর কথা যে সবাই সমান খাবে। যতদিন পয়সা আছে খেয়ে যাও, পয়সা না থাকলে আমিও যেমন খাবো তোমরাও তেমন খাবে। আমার কিন্তু স্বামীর কথাটা কিন্তু খারাপ না যে একজন ভালো খাবে আর একজন খারাপ খাবে, এটা কখনো না। আমি কিন্তু পাতে সবসময় ভালো জিনিসটা নিয়েই বসি।
Sengupta
আর আমার স্বামী বলে, যতদিন আমি বেঁচে থাকবো ভালো জিনিসটাই তুমি খাবে। জানি না কয়জনের স্বামী এরকম বলে আর কয়জনের এরকম ভাগ্য আছে। আমার কিন্তু এই ভাগ্যটা আছে। যাই হোক, আমার খাওয়া দাওয়া প্রায় শেষ, তাহলে আমি এখন রাখি। টাটা।